Happy.

তুমি হলে বাদশাহ জাদি তাই তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই তবু আমি তোমাকে একটি প্রশ্ন করব বলো তুমি উত্তর দেবে বলো কি প্রশ্ন করবে আচ্ছা তাজিল বলো তো একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে অতি সাধারণ প্রশ্ন এটা তো একটা ছোট বাচ্চাও বলতে পারবে একটি মাঝি একটি নৌকাই চালাতে জানে বাহ খুব সুন্দর উত্তর তুমি দিয়েছো একটি মাছি একটি নৌকায় চালাতে পারে দুটি নয় তাই বিথায় আমার মাছি নিয়ে কেন তুমি টানাটানি করছো এই তাদের তোমার যদি এতই মাছির অভাব পড়ে থাকে এখানে চেয়ে দেখো ছোট বড় শত শত মাছি আছে আমি তোমাকে একটি নয় দুটি নয় তিনটি নয় শত শত মাছি দেব আমার সঙ্গে চলে এসো